আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূর দূরান্ত থেকে যারা যেখানে বসে আমার এই ভিডিও বার্তা শুনতে পাচ্ছেন, আমি সকলের জন্য কাবার পরশ থেকে সশ্রদ্ধ সালাম এবং সকলের পারিবারিক সুখ সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে যথারীতি আলোচনা করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারতের গুরুত্ব ও ফজিলত। সম্মানিত উমরা এবং হজ প্রত্যাশী ভাই বোনেরা, আমরা যারা আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য পবিত্র মক্কা নগরীতে আসি এবং কাবাঘর জিয়ারত করি, উমরা করি, আমাদের সকলের একটা প্রত্যাশা থাকে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোবারক জিয়ারত করব এবং তার সান্নিধ্যে গিয়ে আমরা আল্লাহর কাছে তার উসিলা ধরে ক্ষমা প্রার্থনা করব। তো এজন্য এর গুরুত্ব অপরিসীম। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে ঘোষণা করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মুমিনগণ, হে মানুষগণ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আল্লাহর নির্দেশ হচ্ছে তোমরা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দেবেন। সম্মানিত শ্রোতাবৃন্দ, তাহলে একটি বিষয় আমরা খুব গুরুত্বের সাথে লক্ষ্য করেছি যে আল্লাহকে ভালোবাসতে হলে, আল্লাহর সান্নিধ্য অর্জন করতে হলে, আল্লাহর ভালোবাসার প্রিয় বান্দা হতে চাইলে অবশ্য অবশ্যই আমাদের সকলকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে পরিপূর্ণভাবে অনুসরণ করতে হবে এবং তার আদর্শ অনুসরণ করার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন এবং আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দেবেন। সেজন্য আল্লাহর নৈকট্য অর্জনের অন্যতম এক মাধ্যম হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা এবং তার রেখে যাওয়া আদর্শ অনুসরণ করা। আর সে রেখে যাওয়া আদর্শ অনুসরণ করার জন্য আমরা যদি সরাসরি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে আসি, তাহলে আমাদের অন্তর, আমাদের মন প্রশান্তিতে ভরে যায়। তো সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা যখন পবিত্র মক্কা নগরী থেকে মদিনাতুল মুনাওয়ারাতে গমন করব, তাহলে সেখানেও আমরা কিছু নিয়মকানুন ফলো করতে হবে। সম্মানিত ভাইয়েরা, আমরা প্রতি ওয়াক্ত ইচ্ছা করলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করতে পারি। নামাজ শেষ করে আমরা সারিবদ্ধভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করার জন্য একটি সারিবদ্ধ পথ আছে, আমরা সেখানে দাঁড়িয়ে গেলে আমরা সেখানে সুন্দরভাবে প্রবেশ করতে পারবো এবং আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সালাতু সালাম পেশ করতে পারবো। মনে রাখতে হবে, সেখানে গিয়ে কোনো প্রকার তাড়াহুড়া ঘেঁষাঘেঁষি করা যাবে না। অত্যন্ত নম্রতার সাথে, ভদ্রতার সাথে, অত্যন্ত বিনয়ের সাথে আমরা সেখানে রাসূলের কাছে সালাম পেশ করব। আমরা সেখানে গেলে দেখবেন রাসূলের পাশে শুয়ে আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা তাদেরকেও সালাম দেব। সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য পবিত্র উমরা, হজ এবং বড় হজ আমরা পালন করি। উমরা এবং বড় হজ পালন করার জন্য আপনাদের সহযোগিতার পাশে রয়েছে ইউজি সৌদি লিমিটেড, আমাদের মক্কার ব্রাঞ্চ অফিস। আমরা ইতালিয়ান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সহযোগী প্রতিষ্ঠান হিসেবে আমরা এখানে কাজ করি। ইতালিয়ান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের স্বত্বাধিকারী হচ্ছে আমাদের শ্রদ্ধাভাজন মিস্টার সাজ্জাদ ভাই। তিনি ইতালি থেকে আপনাদেরকে সার্বিক সহযোগিতা এবং আপনাদের খেদমত দিয়ে থাকবেন। আমাদের খেদমতের অংশ হিসেবে রয়েছে আপনাদের ভিসা নিশ্চিতকরণ, ট্রান্সপোর্টেশন এবং হোটেল ম্যানেজমেন্ট নির্ধারণ করা। আপনারা যে কোনো প্রকার হজ ও উমরা সংক্রান্ত সুযোগ সুবিধা পাওয়ার জন্য আমাদের ইতালিয়ান অফিস এবং ইউজি সৌদি লিমিটেডের সাথে যোগাযোগ করবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।